Argentine golden boy Dybala is back. টরিনোর বিপক্ষে সিরিয়াতে এক গোল এক অ্যাসিস্ট করে তাক লাগিয়ে দিয়েছেন এই আর্জেন্টাইন। এ যেন শেষের শুরু। যারা ভেবেছিলেন দিবালা এখানেই থেমে যাবে, তাদেরকে ভুল প্রমাণ করার মেসেজ। দিবালারা কখনো হারিয়ে যায় না, ফুরিয়ে যায় না, বরং সময় করে বারবার ফিরে আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে আসি আর্জেন্টাইন এই সুপারস্টারের গোল আর দারুণ অ্যাসিস্টটি। ম্যাচের তখন ৭২ মিনিট চলছিল। ডিবক্সের সামনাসামনি জায়গা থেকে কিছুটা ড্রিবল করে সামনে গিয়ে লেফট ফুটে দারুণ একটা শট নিয়েছিল, কিন্তু টরিনো গোলকিপার ঝাঁপিয়ে পড়ে বলটি রুখে দিল। বক্সের মধ্যে রোমেরোর ২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে চলে যায় বলটা। ঠিক সেই মুহূর্তে ছোট করে একটু বাড়িয়ে দিতেই দিবালা কাট করে দেন, সঙ্গে সঙ্গে বল জালে জড়িয়ে যায়। আর তখনই দেখা মিলে তার সেই ট্রেডমার্ক সেলিব্রেশনের। দেখলে মনে হবে যেন সেলিব্রেশনটা জমিয়ে রেখেছিল অনেক দিন ধরে। তবে তার অ্যাসিস্ট আসে ম্যাচের ২৬তম মিনিটে। ডিবক্সের সামনে থেকে কিছুটা এগিয়ে এসে দেখে শুনে সতীর্থ মালেনের উদ্দেশ্যে বাড়ান। ড্যানিয়েল মালেন দেখে শুনে ডান পায়ে ফিনিশ করেন। এটা ছিল সিরিয়াতে তার ডেবিউ গোল আর দিবালার এই ম্যাচের প্রথম অ্যাসিস্ট। এরপরেই এসেছিল তার সেই গোলটি। পুরো ম্যাচে এক গোল এক অ্যাসিস্টের সঙ্গে টোটাল ৫টা শট, যেখানে অন টার্গেট ছিল ২টা, একটা বিগ চান্স ক্রিয়েট, একটা সফল ড্রিবল, ৩টা গ্রাউন্ড ডুয়েলস উইন। ম্যাচ শেষে তার রেটিং ছিল ৭.৯। এই জয়ের মধ্যে দিয়ে ২১ ম্যাচ থেকে ১৪ জয় ৭ হার থেকে ৪২ পয়েন্ট নিয়ে টাইটেল রেসে টিকে আছে রোমা। দিবালার এমন পারফরমেন্সে খুশি হতে পারে আর্জেন্টাইন ভক্তরা। অনেকদিন ধরে এমন দিবালাকেই দেখা যায় না। ইনজুরি আর অফ ফর্ম সব মিলিয়ে সময়টা যেন বড্ড খারাপ যাচ্ছিল তার। অবশেষে সেই খারাপ সময় কাটিয়ে যেন কিছুটা আলোর মুখ দেখতে শুরু করেছে তিনি। তার এমন পারফরমেন্স দেখে বোঝার উপায় নাই তিনি অফ ফর্ম আর ইনজুরিতে ছিল অনেক দিন ধরে। বিশ্বকাপকে সামনে রেখে দিবালার এমন পারফরমেন্স কিছুটা হলেও আর্জেন্টাইনদের জন্য আশা নিয়ে আসতে পারে। যেমনটা শোনা যাচ্ছিল দিবালাকে ছাড়াই বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবেন স্কালোনি। তবে কি এমন পারফরমেন্স স্কালোনিকে কিছুটা হলেও ভাবাবে? পারফরমেন্সের জন্য না হলেও তার বহুমাত্রিক গুণ, বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা শেষ পর্যন্ত তাকে স্কোয়াডে অন্তর্ভুক্তি করে দিবে কিনা সে কথা বলা টাফ। তবুও আর্জেন্টাইনরা দিবালাকে এমন হাসি খুশি দেখতে চায়। তারা দিবালাকে সবসময় পারফর্ম করুক সেটাই দেখতে চায়, হোক সেটা জাতীয় দল কিংবা ক্লাব। এমন উড়ন্ত দিবালা এবং হাসি মুখের দিবালাকে দেখতে চায় তারা। এই ম্যাচের দিবালাকে কেমন উপভোগ করলেন? কি মনে হয় শেষ পর্যন্ত আপনাদের কোচ স্কালোনি কি একটা চমক দেবেন? Ahmed Hasnain Khan, team sports.